ভুলে ভরা আমার জীবন প্রতিটি পৃষ্ঠায় তার অসংখ্য বানান ভুল এলোমেলো জ্যোতিচিহ্ন কোথাও পড়েনি ঠিক শুদ্ধ অনুচ্ছেদ আমার জীবন সেই ভুলে ভরা বই রূপ দেখা হয়নি কখনো প্রতিটি পাতায় তাই রাশি রাশি ভুল ভুল কাজ ভুল পদক্ষেপ আমার জীবনে আগা ভুলের গণিত এই ভুল অঙ্ক আমি সারাটি জীবন ধরে কোষে কষে মেলাতে পারিনি ফল তার শুধু শূন্য শুধু শূন্য শুধু শূন্য আমি সব মানুষের মতো মুখস্থ করিনি এই জীবনের সংজ্ঞা সূত্র আর ব্যাকরণ রচনা বইয়ে পড়া মহৎ জীবনী দেখে আমি কোনো দিন শুরু করিনি জীবন দেখেছি প্রত্যহ আমি সকালের কাজ বিকেলে কিভাবে পুরোপুরি ভুল হয়ে যায় বিকেলের কাজ রাতের আগেই মনে হয় ভুলের ধুলোতে ছেয়ে গেছে আমার জীবনে ভুলে ভরা দিন রাত্রির কবিতা অসংখ্য ফুলের নুড়ি ও পাথর হয়েছে থলিতে তার জমা আমার জীবন একখানি সরচিত ফুলের আকাশ আমি তার কাছ থেকে কুড়াই দুহাত ভরে কেবল স্বপ্নের হাড়গোড়